আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি A Winter Morning বা একটি শীতের সকাল এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। A Winter Morning is, একটি শীতের সকাল হচ্ছে, a morning of cold and mist, ঠান্ডা এবং কুয়াশার সকাল, ইন উইন্টার, শীতকালে। It is very common, এটি খুবই সাধারণ বা খুবই পরিচিত, ইন our country, আমাদের দেশে। It usually looks, এটিকে সাধারণত দেখায়, ডাল অ্যান্ড গ্লুমি, নিরানন্দ এবং বিষণ্ণ। সার্টেনলি, নিশ্চিতভাবে, there is dense fog, ঘন কুয়াশা থাকে, এভরিহোয়ার, সর্বত্র। সো, তাই, এভরিথিং লুকস হেজি, সব কিছুকে ঝাপসা দেখায়। The things at a distance, দূরের জিনিস, can hardly be seen, দেখা যায় না বললেই চলে বা দেখা যায় না। The sun rises, সূর্য ওঠে, লেট, দেরিতে, অ্যান্ড the people, এবং লোকজন, also get up from sleep, ঘুম থেকে ওঠে, লেট, দেরিতে। জেনারেলি, সাধারণত, আ কোল্ড উইন্ড, ঠান্ডা বাতাস, ব্লোজ দেন, তখন প্রবাহিত হয়। পিপল অ্যান্ড চিলড্রেন, লোকজন এবং শিশুরা, আর অ্যাফ্রাইড অফ, ভীত থাকে, this biting cold, এই কনকনে ঠান্ডায়। They often, তারা প্রায়ই, বাস্ক ইন the sun, রোদ পোহায়। এগিন, আবার, the poor people, গরিব লোকজন, শিভার ইন কোল্ড, ঠান্ডায় কাঁপতে থাকে, because, কারণ, they have no warm clothes, তাদের গরম কাপড় নেই। They have to go out, তাদেরকে বাইরে বের হতে হয়, ফর ওয়ার্ক, কাজের জন্যে। The farmers, কৃষকেরা, গো টু their fields, তাদের মাঠে যায়, উইথ their cows, তাদের গরু নিয়ে, অ্যান্ড প্লাউস, এবং লাঙ্গল নিয়ে। সামটাইমস, মাঝে মাঝে, চিলড্রেন, শিশুরা, অ্যান্ড ওল্ড পিপল, এবং বৃদ্ধ লোকেরা, মেক স্মল ফায়ার্স, ছোটো ছোটো আগুন সৃষ্টি করে, অ্যান্ড ওয়ার্ম their bodies, এবং তাদের শরীরকে গরম করে। দেন, তখন, পিপল লাইক টু এনজয়, মানুষ উপভোগ করতে পছন্দ করে, সুইট কেকস, মিষ্টি পিঠা, ডেইট জুস, খেজুরের রস, চিরা, মুড়ি, খই, এটসেট্রা। The dew drops, শিশির বিন্দু, অন the leaves, পাতার উপর, অ্যান্ড গ্রাস, এবং ঘাসের ঘাসের উপর, লুক লাইক পার্লস, মুক্তার মতো দেখায়, ওয়েন, যখন, the sun shines, সূর্য কিরণ দেয়, অন দেম, এগুলোর উপর। A Winter Morning is over, একটি শীতের সকাল শেষ হয়, ওয়েন, যখন, the sun goes up, সূর্য উঠে, অ্যান্ড, এবং, the fog melts away, কুয়াশা দূর হয়। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, সাচ আ মর্নিং, এমন সকাল, এক্সারসাইজেস, আরোপ করে, আ লাস্টিং ইমপ্রেশন, এক স্থায়ী প্রভাব, অন the minds, মনের উপর, অব the people, মানুষের। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।